বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে ইতিমধ্যেই তর্কযুদ্ধ শুরু হয়েছে। আসুন আমরা তর্কযুদ্ধগুলো দেখে নেই।
জামাত শিবিরের জন্য প্রতি কেন্দ্রে দুইশো লাঠি প্রস্তুত করা হবে, এমনটাই ঘোষণা দিল বিএনপির কামরুল হুদা। এ সময় তিনি বলেন, জামায়াত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের ওপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। অথচ দুই হাজার এক সালের নির্বাচনে জামাতের সহযোগিতা ও জোটের ভিত্তিতেই বিএনপি সরকার গঠন করেছিল।
মানুষ ইতিহাস ভুলে যায়, ইতিহাস যারা ভুলে যায় তাদের চরম শিক্ষা পেতে হয়। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইতিহাসের বড় শিক্ষা হচ্ছে মানুষ ইতিহাস ভুলে যাওয়া যাওয়া। তেমনি বিএনপি তার ইতিহাস ভুলে গিয়েছে। উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারোটি সিট বিনা শর্তে বিএনপিকে দিয়েছিল। আওয়ামী লীগ চারটি মন্ত্রিত্ব এমপি দেওয়ার লোভ দেখেছে বাংলাদেশ জামাত ইসলামকে। তবু জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত এবং তার ধর্মীয় এবং ইসলামকে ভালোবাসার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকে আঠারোটি আসন দিয়ে বাংলার মসনদে ক্ষমতা নিয়ে এসেছিল। কিন্তু বিএনপি এমন একটা মোনাফিকি করেছিল, বিএনপি আসার পরেই উনিশশো চুরানব্বই সালে ঘাদানিকদের দ্বারা উনিশশো একাত্তর সালে গোলাম আজমের প্রতি ঘাতক দালাল নির্মূল কমিটি বর্তমান আসিফ নজরুলের প্রচ্ছন্ন এবং জাহানারা ইমামের নেতৃত্বে তারা জামাতের বিচার কার্যক্রম শুরু করে দিয়ে গোলাম আজমের প্রতি গ্রেপ্তার নির্দেশ প্রদান করে।
সালের ধোঁয়া তুলে।
এই বিএনপি, যে বিএনপিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় নিয়ে এসেছিল, তারা বেইমানি করে জামাতের সঙ্গে তারা বেইমানি শুরু করে দেয়। তার ফলস্বরূপ আবার তারা বাংলাদেশ এই বিএনপি তারা জোর করে ভোট চুরি করে ক্ষমতা আসার স্বপ্ন দেখে। তাই তারা নির্বাচনে শুরু করে দেয় পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে, কিন্তু এদেশের মানুষ মেনে নেয় না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হওয়ার সুবিধার্থে তারা বিএনপির এই অন্যায়ের প্রতিবাদে দাঁড়িয়ে যায়। আর এই কারণে বাংলাদেশের সকল দল মিলে একজোট হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেয়, আর বিএনপির এই স্বপ্নভঙ্গ হয়ে যায়। সুতরাং বিএনপি খেয়াল রাখা উচিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ঠুনকো দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ অবধি পর্যন্ত বিভিন্ন বিপদ মুসিবত তারা টিকে রয়েছে।
যে রাজনৈতিক দল বালুর টাক সরাইতে পারে না, তারা কি করতে পারবে মানুষ জানে না, বোঝে না। আমি ডাক্তারদের প্রোগ্রামে একটা কথা বলছিলাম, ডাকসু নির্বাচনের তিন দিন আগে একটা দলের সিনিয়র নেতা উনি টকশোতে উপস্থাপক তাকে জিজ্ঞাসা করছে যে ভাই আর দুই দিন বা তিন দিন পরে তো ডাকসু নির্বাচন, কি বুঝতেছেন? কয় কেন, ছাত্রদল পূর্ণ প্যানেল পাশ করবে। বলে কেন? বলে আপনি বুঝে কইতেছেন না না বুঝে বলতেছেন? কয় কেন, ছাত্রছাত্রীরা ভোট দিবে আর কাক, মানে জমিদারি ভাবটা হলো জমিদারি মানুষের ভোট দেওয়ার জায়গা নাই, ওনাদেরকে ভোট দেবে। বাংলাদেশ কি ওই জায়গায় আছে? বলেন, বাংলাদেশ ওই জায়গায় আছে? কোন রাজনৈতিক দলের নেতৃত্বে আন্দোলন হয়ে কি ফেসিবাদ মুক্ত হয়েছে? কোন রাজনৈতিক দলের নেতা ফেসিবাদ মুক্ত, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দিয়েছে? নো। আন্দোলন শুরু করছে জনগণ, একেবারে ছাত্ররা। আলটিমেট একটা পর্যায়ে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, খেটে খাওয়া দিনমজুর সবাই মিলেই ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে ফেসিবাদ বিদায় হয়েছে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে। এই আন্দোলনে প্রায় দুই হাজার লোক শহীদ হয়েছে। বাকি লোকেরা আছে না নাই? হ্যাঁ আছে, মাথায় রাখতে হবে। এই জন্য যে রাজনৈতিক দল বালুর টাক সরাইতে পারে না, তারা কি করতে পারবে মানুষ জানে না, বোঝে না। কাজেই মানুষ কিন্তু বাংলাদেশের মানুষ ওই জায়গায় আর এখন নেই, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।